আলু পরোটা তো তোমরা অনেকভাবেই বানিয়েছো, কথা দিচ্ছি এইভাবে বানিয়ে দেখো, তোমাদের বেলতে গুলতে আর পরোটা সেঁকতে কিচ্ছু অসুবিধা হবে না। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আলু পরোটার রেসিপি নিয়েছি পুরো নতুনভাবে। আমরা আলু পরোটা যেভাবে বানাই খুব অসুবিধা হয় আমাদের সেগুলো বেলতে, এইভাবে বানালে একটু অসুবিধা হবে না। চলো রেসিপিটা তোমাদের দেখাই। তো আলু পরোটার যেখানে আলু গাজর একসাথে সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ এর সাথে গাজর অ্যাড করেছি যাতে আরো ভালো হয়। আর তার প্রথমে এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর পানিটাকে ছেঁকে নিয়েছি। আর এদিকে মা রেডি করছিল ময়দা। ময়দা না হলে তো আর ভালোভাবে কিছু হয় না, তাই না? তো ময়দাতে ভালোভাবে ময়ন দিয়ে নেবে। দেখো ময়দাতে যদি ময়ন কম হয় তাহলে কিন্তু পরোটা কখনো নরম হবে না, তুমি যেভাবেই বানিয়ে থাকো। তো ময়দাতে ময়নটা ভালোভাবে দিতে হবে। সবাই ময়ন না ভালোভাবে না দেওয়ার কারণেই কিন্তু পরোটা শক্ত হয়ে যায়। কারণ আমি একটু ফাঁকাই গিয়েছিলাম, তো আমার এসে আর করতে ইচ্ছা করছিল না। আমি মায়ের কাছে চুপচাপ বসেছিলাম আর মা করছিল, আমি সেগুলো দেখছিলাম, কারণ আমি একটু ভিন্ন পদ্ধতিতে করি। আর এখানে ছিল কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তারপরে ময়ান দেওয়ার পর আলু সেদ্ধ, গাজর সেদ্ধ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এইভাবে করলে সত্যি বলছি তোমাদের বেলার সময় কোনো অসুবিধা হবে না, আর রুটিটা সেঁকার সময় কোনো অসুবিধা হবে না। আলু পরোটা বানাতে কিন্তু সবাই পারে না, এইভাবে বানাবে দেখবে খুব ভালো হবে। তারপরে এগুলো একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। হ্যাঁ, আর স্বাদ মতো লবণ দিতে যেন ভুলো না, চাইলে তোমরা সেদ্ধ সময়তেই লবণ দিয়ে নিতে পারো। তারপরে আমি গিয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে নিই, কারণ সারাদিন আমি বাইরে ছিলাম, প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিল। আর এই যে আমার বিল্লু, মানে ওর আলাদা লেভেলে, ও রুটি দিলে খাবে না, কিন্তু আটা গোলা দাও ও বসে বসে খাবে। দেখো এখানে মা কত সুন্দর বেলছে, না বেলার কোনো অসুবিধা হচ্ছে না রুটিটা ঘোরানোর, কিন্তু শুধুমাত্র যদি আলু রুটিতে দিয়ে বেলতে যাই কিন্তু বেলা হয় না। দেখো কত সুন্দর হয়েছে। তারপরে আমি একটা সিঙ্গারা, একটা মৌচাক আর একটা পরোটা আর সস। সস ছাড়া আমার কোনো কিছু খেতে ভালো লাগে না। তারপরে আমি খেয়ে নিই, যেহেতু আমার প্রচন্ড খিদে পেয়েছিল। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই ছিল।